কেন ডেকেছিলেন বলুন?
নিন চা খান।
না, আপনিই চা খান, আর আমাকে কি জন্য ডেকেছিলেন সেটা বলুন।
আসলে প্রথম দেখাতেই আমি আপনাকে ভালোবেসে ফেলেছি।
কিন্তু আমি তো আপনাকে হাজারবার দেখেছি, ভালোবাসার ভও তো আসেনি।
আচ্ছা, আপনার নাম কি?
আপনি আমাকে ভালোবাসেন আর আমার নাম জানেন না?
বলেন না।
আচ্ছা, ধারণা করেন দেখি। আমার নাম হলো আপনি যেটা খাচ্ছেন সেটার অর্ধেক।
হ্যাঁ, এটা কোনো কথা? এটা আমি কিভাবে ধারণা করব?
বলতে পারলে আপনাকে ভালোবাসবো,
আমি তো চা খাচ্ছি, কিন্তু এটার মধ্যে আপনার নাম কিভাবে আসলো?
না বলতে পারলে ভালোবাসবো না।
হ্যাঁ, আমি তো চা খাচ্ছি, আপনার নাম হলো কি চায়ের অর্ধেক?
হ্যাঁ,
হ্যাঁ, এটা আবার কেমন নাম? আমার তো মাথায় কিছু কাজ করছে না। চায়ের অর্ধেক।
চেষ্টা করেন, না হলে ভালোবাসবো না।
আমি খাচ্ছি চা, নাম হলো চায়ের অর্ধেক। আমি পারছি না।
তাহলে আর আমার ভালোবাসা সম্ভব না।
হ্যাঁ, চা অর্ধেক, চা অর্ধেক। হ্যাঁ, পারলাম না।
তাহলে আমি যাই।
কিন্তু যাবার আগে আপনার নামটা তো বলে যান।
আমার নাম হলো hafsa.
হ্যাঁ, হাফ সা, hafsa.